৯. ধ্যানের শক্তি। ধ্যানের সুবিধাগুলো এখন ব্যাপকভাবে প্রচলিত এবং পরিচিত। অসংখ্য মানুষ এটি চর্চা করা শুরু করেছে। ধ্যান অনুশীলনকারীরা একটি চাপপূর্ণ দিনের পরে মনকে শান্ত করতে এবং উদ্বেগ, রাগ, নিরাপত্তাহীনতা, এমনকি বিষণ্ণতা থেকে রক্ষা পেতে এর উপযোগিতা তুলে ধরেন। অন্যান্য গবেষণায় উল্লেখ করা হয়েছে যে ধ্যান রক্তচাপ এবং ব্যথা কমাতে পারে। এটি স্ট্রেস মোকাবেলার একটি সহজ উপায় এবং আমাদের ব্যস্ততাপূর্ণ দিনের শেষে মনকে শান্ত করার একটি ভালো মাধ্যম। দিনে একবার ১৫ থেকে ২০ মিনিটের জন্য স্থির হয়ে বসে থাকা একটি পার্থক্য তৈরি করতে পারে এবং আপনাকে কর্মোদ্যমী রাখতে সাহায্য করতে পারে। আপনি যদি দিনে দুইবার ধ্যান করেন আরও ভালো। আপনার প্রতিদিনের ধ্যানের অভ্যাস কীভাবে শুরু করবেন তা এখানে রয়েছে। একটি জায়গা পছন্দ করুন যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না এবং ১৫ থেকে ২০ মিনিটের জন্য নীরব থাকতে পারবেন। প্রতিদিন একই জায়গায় এবং একই সময় এটি অনুশীলন করা উপকারী, তবে জরুরি নয়। ভোরবেলা আপনার ধ্যানের জন্য এটি ভালো সময় হতে পারে। ধ্যান শুরু করার আগে নিশ্চিতকরণের শক্তি ব্যবহার করে নিজেকে একটি স্বস্তিদায়ক অবস্থায় পেতে পারেন। উদাহরণস্বরূপ, আমি এখন মনোযোগী এবং শান্ত। আপনার অ্যালার্ম ঘড়িটি ২০ মিনিটের জন্য সেট করুন, যাতে আপনাকে কখন আপনার ধ্যান বন্ধ করবেন তা নিয়ে চিন্তিত না হতে হয় এবং পুরোপুরি মনোনিবেশ করতে সক্ষম হন। বসুন বা শুয়ে থাকুন এবং আপনার চোখ বন্ধ করুন। আপনি আপনার চোখ খোলা রেখে ঘরের একটি নির্দিষ্ট জায়গায় দৃষ্টি রাখতে পারেন। যদি আপনি জানালার মুখোমুখি বসে থাকেন তাহলে প্রকৃতির কোনো নির্দিষ্ট বিন্দুতে দৃষ্টি স্থির করতে পারেন। মনস্থির করার সময় আপনার শ্বাসে মনোনিবেশ করুন এবং দেহ শিথিল করা শুরু করুন। যখন আপনার মন ঘুরপাক খায় তখন এটিকে ঘুরতে দিন, প্রতিরোধ করবেন না। নীল আকাশে মেঘের মতো আপনার ভাবনাগুলোকে পেরিয়ে যেতে দেখুন এবং আপনার মনকে খালি করুন। আপনার মন এখন একটি ঢেউহীন হ্রদের মতো অনুভব করুন। দিনে ২০ মিনিটের জন্য ধ্যানের অভ্যাস করে নিলে অবশ্যই আপনি দুর্দান্ত ফল পাবেন ইনশাআল্লাহ। ধ্যান করার সময় অবশ্যই আপনার ধর্মীয় বিশ্বাস ১০০% ঠিক রেখে ধ্যান করুন। মনে রাখুন, শুদ্ধ ধ্যান আপনাকে শুদ্ধ কাজে অনুপ্রেরণা দিবে এবং অশুদ্ধ ধ্যান আপনাকে শিরক এবং কুফরের দিকে টেনে নিবে। আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবুন, আপনি কত নিয়ামত ভোগ করেছেন বা করছেন তা ধ্যান করুন। আল্লাহর উপর ভরসা করে ভবিষ্যতের জন্য কী কী করতে চান তা চিন্তা করুন। মুরাকাবা হলো ধ্যান, মেডিটেশনও ধ্যান। ভালো মন্দ নির্ভর করে আপনি কি ধ্যান করছেন তার উপর। নিজের ধ্যানকে যাচাই করুন, শুদ্ধ থাকুন। উল্লিখিত ৬টি ধাপ শুধু একটি পরামর্শ, ধ্যানে ভুল করা যাবে না এবং শুধু আপনিই জানতে পারবেন কোনটি আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করে। এছাড়াও ইন্টারনেটে প্রচুর তথ্য রয়েছে, পাশাপাশি এ বিষয়ে অনেক ক্লাস এবং সেমিনারও রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এ বইয়ে যা শিখলেন সেগুলো কারোর করার পদক্ষেপ নেওয়া, চেষ্টা করা। নিজে নিজে না পারলে সাবিত ইন্টারন্যাশনালের মাইন্ড ট্রেনিং অংশগ্রহণ করুন।